এই 5% প্রজ্ঞাপন জারি করা হয়েছে, এটা বাংলা শিক্ষকদের সাথে একটি তামাশা করা হচ্ছে। আমরা এই প্রজ্ঞাপনের ধিক্কার জানাই, সমস্ত শিক্ষকদের পক্ষ থেকে নিন্দা ও ধিক্কার জানাচ্ছি এই প্রজ্ঞাপনকে। যতক্ষণ পর্যন্ত আমাদের 20%-এর প্রজ্ঞাপন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই শহীদ মিনার ছাড়ব না। আমাদের আজিজি স্যার আমাদের সাথে আছেন, যতক্ষণ তার নির্দেশ মতো, তার যে নির্দেশ থাকবে আমরা সেই নির্দেশ মতো আমাদের পরবর্তী দাবিগুলির জন্য আমরা মাঠে থাকব। অবশ্যই আমাদের অনেকেই অসুস্থ হয়েছেন এবং একজন শিক্ষক এখানে অবস্থান করার পরে তিনি অসুস্থ হয়ে বাসায় যাওয়ার পর তিনি ইন্তেকাল করেছেন এবং কালকের একজন সাংবাদিক ভাই তিনি অসুস্থ হয়েছেন হিটের স্ট্রোকে। এবং আমাদের অনেক ভাইয়েরা যারা অনশনে আছেন তারাও কোনো কোনো শিক্ষকরা অসুস্থ হয়ে আছেন, তার কারো স্যালাইন চলতেছে এখানে, আপনারা দেখবেন না। এখন পর্যন্ত আমাদের মন্ত্রণালয় থেকে কোনো প্রতিনিধি দল আমাদের সাথে দেখা করতে আসেনি, না কোনো মন্ত্রণালয় থেকে কোনো কর্মকর্তা আমাদের সাথে কোনো কথা বলতে আসেনি। হ্যাঁ, আমাদের বৈঠক হয়েছে, কিন্তু সেই বৈঠকে আমাদের আজিজি স্যার সহ যারা সেই বৈঠকে গিয়েছেন তারা বলেছেন যে আমরা সেখানে তার সাথে কথা বলার মাধ্যমে আমরা যে পরিমাণ কান্না করেছি, কিন্তু আমাদের এই চোখের পানি তাদের হৃদয়ে মোটেও গলাতে পারেনি। আমরা তাই বলতে চাই যে আপনারা অতি সত্বর আমাদের শিক্ষকদের দাবি মেনে নিয়ে আমাদেরকে বিদ্যালয়ে ফেরত পাঠাবেন।